নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। তো আজ আমি আবার একটি চলে এলাম যে এর আগের ভিডিওতে আমি এটা পোস্ট করেছিলাম যে চন্দ্রগ্রহের যে সমস্যা, ওই চন্দ্রগ্রহের মুক্তা বা মুক্ত আমরা যে পড়ি, সবার যে যেটা পড়া উচিত নয়, ওই বিষয়ে কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। তো আজ আমি আলোচনা করছি যে চন্দ্রের মুক্ত ছাড়াও আরও কিভাবে চন্দ্রের সমস্যাটাকে মেটানো যেতে পারে সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকেও যারা রয়েছেন আপনারা ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে বলি যে চন্দ্রের সমস্যা থাকলে, আপনার কোষ্ঠীতে চন্দ্রের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই চন্দ্রের সমস্যা মেটানোর জন্য মুক্তা ধারণ করতে হয়। তবে সেটা অবশ্যই আপনার কাছাকাছি কোনো সার্টিফাইড জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে অবশ্যই ধারণ করবেন। আর এর আগেই বলে দিয়েছি যে মুক্ত ধারণ করার আগে আপনি মুক্ত ধারণ করতে পারেন কি না সে বিষয়ে যাচাই করে নেওয়াটা ভালো হয়ে গেল। আজ আমি আলোচনা করছি 2 নম্বর, সেটা হচ্ছে যে মুক্ত যদি না ব্যবহার করতে পারেন, বা হয়তো অনেকে মুক্ত চাইছেন না, বা অন্য কীভাবে কোনো উপায়ে করা যায় কি না সেটা একটু দেখেন। তো তাদের জন্য বলবো যে অবশ্যই মুক্তর অল্টারনেটিভ স্টোন রয়েছে বা আর অনেক কাজ করলে কিন্তু চন্দ্রের সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন, তার প্রতিকার আপনি করতে পারবেন। প্রথমে বলি, চন্দ্রের যাদের সমস্যা রয়েছে তাদের জন্য মুক্তার অল্টারনেটিভ, মুক্তা ছাড়া অন্য কোনো যেটা স্টোন হয় সেই স্টোনের মধ্যে 1 নম্বর হচ্ছে কি মুনস্টোন। তো মুনস্টোন আপনারা অনেকেই দেখেছেন, তো আমি আবার একটি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এটি, আমি একটু বের করে নিই। তো এই মুনস্টোন কিন্তু অনেক ধরনের হয়, শিলং থেকে আসে, তারপর আপনার ব্রাজিল থেকে আসতে পারে, উড়িষ্যা থেকেও কিন্তু হয়ে থাকে। তো বিভিন্ন স্থানের বিভিন্ন দাম কিন্তু হয়ে থাকে, যে কোথাও কম কোথাও বেশি হতেই পারে, সেটা নিয়ে কোনো ফ্যাক্টর নয়। তো আমি আজ দেখাচ্ছি যে মুনস্টোনটা কী জিনিস। এই দেখুন, এটা হচ্ছে মুনস্টোন। সাদা বলতে মানে আমার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশে গেছে, আশা করি দেখতে পাচ্ছেন। আমি একটু কভার করে এটাকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে মুনস্টোন, ঠিক আছে। এটার কালার কিন্তু একটু ঘোরালে দেখবেন, মানে কি হালকা ছবিতে তো পাওয়া যাচ্ছে না, এটি ঘোরালেও কিন্তু হালকা একটা এই আসে, ঠিক আছে, এটা একটা মুনস্টোন। এটা গেল একটা কথা। এই মুনস্টোন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের 100% কিন্তু বলবো যে চন্দ্রের সমস্যা কিন্তু মিটে যাবে। এই মুনস্টোন কেনার সময় একটু ভালো করে দেখে কিনবেন, যে অনেকে স্বচ্ছ হয়, এটা একটু ঘোলাটে, আবার একদম স্বচ্ছ হয়। আর এটাকে হাতে নিয়ে নাড়াচাড়া করলে দেখবেন বিভিন্ন কালার আসে, একটা ব্লু টাইপের একটা কালার কিন্তু হয়ে থাকে। এই গেল এই মুনস্টোন অবশ্যই ধারণ করতে হবে। এখন কথা হচ্ছে যে এগুলো তো দাম মোটামুটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়ে থাকে, তো কোথাও মুনস্টোনটা একটা বেশি দাম হয়, কোথাও কম দাম হয়, সবার ক্ষেত্রে এটা নেওয়াটাও একটা সমস্যার ব্যাপার। তো যতক্ষণ অবশ্যই তো এটা ধারণ করাটা উচিত, তো যতক্ষণ আপনি ধারণ করতে পারছেন তার অল্টারনেটিভ হিসেবে চন্দ্রের ক্ষেত্রে চন্দ্রকে কভার করতে গেলে, চন্দ্রের প্রতিকার করতে গেলে কিছু ছোট অল্প খরচে হয়ে যাবে। বলে দিই, 1 নম্বর দুধ। আপনি যখন প্রতিদিন স্নান করবেন, যদি আপনার চন্দ্র খারাপ হয়ে থাকে, কোনো সার্টিফাইড জ্যোতিষ যদি আপনাকে প্রেসক্রাইব করে থাকেন যে আপনার চন্দ্রের সমস্যা রয়েছে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, প্রতিদিন স্নান করার সময় আপনার স্নানের জলে দুধ, কয়েক ফোঁটা দুধ দিয়ে স্নান করুন। চন্দ্রের দশা কিন্তু চন্দ্রের প্রভাব কিছুটা কেটে যাবে। আবার বলছি, দই দিয়েও স্নান করতে পারেন, সেখানেও কিন্তু এই চন্দ্রের সমস্যা থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি পাবেন। সম্পূর্ণ কিন্তু নয়, কিছুটা হলেও অবশ্যই মুক্তি পাবেন। আপনারা ট্রাই করে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন, আপনার মন শান্তি হবে, মনটা বিচলিত থাকবে না। এরকম কিন্তু সমস্যাগুলোকে আপনি নিজেই সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে আবার নতুন তথ্য নিয়ে আমি হাজির হব। ভালো থাকুন, শুভরাত্রি।